বিশ্বে মাত্র 11টি রয়েছে। নিতা আম্বানির 100 কোটি টাকার গাড়িতে কি এমন বিশেষত্ব রয়েছে? দেশের অন্যতম ধনী ব্যক্তি মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানির বিলাসবহুল জীবনযাপন প্রায়শই শিরোনামে থাকে। তার গাড়ির সংগ্রহ সেই বিলাসিতার এক অন্যতম উদাহরণ। নিতা আম্বানির সংগ্রহে এমন একটি গাড়ি রয়েছে যার দাম ও বিশেষত্ব সকলকে অবাক করে। এটি হলো অডি A9 chameleon, যার আনুমানিক মূল্য 100 কোটি টাকা। এই গাড়ির সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এর রং পরিবর্তন করার ক্ষমতা। একটিমাত্র বোতামের সংস্পর্শে গাড়িটির রং পরিবর্তন করা যায়। ইলেকট্রিক প্রযুক্তির সাহায্যে এটি সম্ভব হয়। বিশ্বজুড়ে এই মডেলের মাত্র 11টি গাড়ি তৈরি করা হয়েছে, যা এটিকে আরও বিরল করে তোলে। অডি A9 chameleon ছাড়াও নিতা আম্বানির সংগ্রহে Rolls Royce Phantom, Mercedes Maybach S600 Guard, Ferrari 812 Superfast, Bentley Continental Flying Spur, Rolls Royce Cullinan এবং BMW 7 সিরিজের 760 Li এর মতো আরো বহু দামি গাড়ি রয়েছে।